নামাজ কায়েম হলেই যদি সমাজ পরিবর্তন হয়ে যায়, আমাদের শামীম ওসমানও তো ৭২ রাকাত করে তাহাজ্জুদ পড়তো, ওর জীবনও পরিবর্তন হয়নি, নারায়ণগঞ্জ পরিবর্তন হয়নি। দুনিয়ার মানুষ, কিন্তু প্রশ্ন আসতে পারে, এই দুনিয়ার মানুষ আজকে আল্লাহর রাস্তা, হকের রাস্তা, সঠিক রাস্তায় নাই। এই দেশের মাইজভান্ডারী যারা, তারাও দাবি করে আমারটাই সঠিক পথ, হকের পথ। এই দেশে চরমোনাই যারা, তারাও দাবি করে আমারটাই হকের পথ। তাবলিগ জামাত দাবি করে আমারটাই হকের পথ। ফুরফুরা দাবি করে আমারটাই হকের পথ। এরপরে দেওয়ানবাগি দাবি করতো আমারটাই সঠিক পথ। এরপরে আটরশি দাবি করে আমারটাই সঠিক পথ। হিজবুত তাওহিদ দাবি করে আমারটাই সঠিক পথ। ও দুনিয়ার মানুষ, এই দেশের সকল ইসলামী দলগুলো ইসলামী শাসনতন্ত্র দাবি করে আমারটাই হকের পথ, আল্লাহর পথ। ইসলামী খেলাফত মাজলিস দাবি করে আমারটাই সঠিক পথ, হকের পথ। ইসলামী ঐক্যজোট দাবি করে আমারটাই সঠিক পথ, হকের পথ। হেফাজত ইসলাম দাবি করে আমারটাই সঠিক পথ, হকের পথ। কিন্তু আজকের এই মাহফিলে স্পষ্টভাবে বলে যায়, আল্লাহর কোরআন সত্য, আর এই সত্য পথ প্রতিষ্ঠা করার জন্য, সত্য আইন প্রতিষ্ঠা করার জন্য যারা লড়াই করে, চেষ্টা করে, কেবলমাত্র শুধুমাত্র এরাই হলো হকের পথ। এই দেশে অনেকেই দল করে, অনেকেই দাওয়াত দেয়, দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত, কিন্তু তাদের মধ্যে কোরআন নাই, কোরআনের দাওয়াত নাই, কোরআনের তাফসীর নাই, কোরআনের দার্স নাই। মানুষকে কোরআনী সমাজ প্রতিষ্ঠা বিনির্মাণে কোনো ভূমিকা, জজবা, তামান্না। আবার অনেকেই বলে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ কায়েম করলেই সমাজ পরিবর্তন হয়ে যাবে। সব লোকগুলো যখন নামাজি হয়ে যাবে সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমি ওই সকল মানুষদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, নামাজ কায়েম হলেই যদি সমাজ পরিবর্তন হয়ে যায়, আমাদের শামীম ওসমানও তো ৭২ রাকাত করে তাহাজ্জুদ পড়তো, ওর জীবনও পরিবর্তন হয়নি, নারায়ণগঞ্জ পরিবর্তন হয়নি। কথা খান হইছে নি? হইছে? আমাদের ম্যাডামও তো নামাজ পড়তো, কোরআন দিয়ে দিন শুরু করতো। কালিম ম্যাডাম কেন পরিবর্তন হলো না? কেন হাজার হাজার মানুষ হত্যা করলো? কেন লক্ষ কোটি টাকা পাচার করলো? নামাজ পড়তো তো, নামাজি হয়ে এত টাকা পাচার করলো কেন? আশ্চর্য হয়ে যাবেন আপনারা। আমাদের দরবেশ বাবুর কথাই চিন্তা করেন, একাই মেরে দিছে 38,000 কোটি টাকা। এই লোকটাও তো নামাজ পড়তো, কি সুন্দর সাপ দাড়ি, তাহলে নামাজি হয়ে মারলো কেন এতগুলো টাকা?
কথা জবাব দেন। নামাজ পড়লেই, নামাজ কায়েম করলেই যদি সমাজ পরিবর্তন হয়, এই নামাজিগুলো ডিসি অফিসের মসজিদে যে নামাজিগুলো নামাজ পড়ে ওরা ঘুষ খায় কেন? ডিসি অফিসের মসজিদে যে মুসল্লিরা নামাজ পড়ে ওরা সব ফেরেশতা? ওই অফিসের মধ্যে ঢুকি দেখেন মা, ভূমি অফিসের মসজিদে যারা নামাজ পড়ে ওরা কি? এই জন্য আমি মাঝে মাঝে একটা গান বলি, বলবো? রাগ করবেন না তো? শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। সুদখোর ঘুষখোর মদখোর জোয়াখোর হেতায় আছে ভরি ভরি, হেতায় আছে ভরি ভরি। শোনো এই দেশটার গল্প করি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে সুযোগ পেলে ঘুষের টাকা কেউ, ঠিক না? ঠিক না? এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে সুযোগ পেলে ঘুষের টাকা কেউ ছাড়ে না। টেবিলের নিচ থেকে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই ছাড়িয়ে, করছে ওরা বড় দেশের চুরি, দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। এ দেশে বেপর্দা হয় কেউ চলে না, তবে পার্কে পার্কে জোড়ায় জোড়ায় ছাড়া। ঠিক আছে না নয়? আছে? এ দেশে মিথ্যা কথা কেউ বলে না, তবে মিথ্যা ছাড়া মামলা মোকদ্দমা। 16টা বছর যেই মিথ্যা মামলায় জালেমেরা দিছে, শয়তানেও শুনলে লজ্জা পায়। কুমিল্লার এক লোক জন্মান্ধ, এই লোকটা গাছ কাটা মামলার হাজিরা দিতে গেছে। কি অন্ধ? জন্ম অন্ধ, এই গাছ কাটা মামলার আসামি। ওয়াজ করবো কোন জায়গায়? শুনে নেন দুনিয়ার মানুষ, কোরআনের পাখি শহীদ আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহিমাহুল্লাহ, তার বড় ছেলে যখন মারা গেল, মতিঝিল ওই জানাজার মাঠে হাজার হাজার মানুষের সামনে লাশকে সামনে রেখে বলেছিল, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সালের কোন ধুলা বালি কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। তারপরেও এই জালেমেরা তাকে রাজাকার বানায়া 13টা বছর জেলখানায় রেখে পরিকল্পিতভাবে হত্যা করেছে।
কোরআনের আর এক পাখি আল্লামা মতিউর রহমান নিজামী পরিকল্পিতভাবে মিথ্যা মামলা দিয়ে হত্যা করেছে এই জালেমেরা। আশ্চর্য হয়ে যাবেন আপনারা, এত মিথ্যা মামলা। আমি ওই মাজলুম জনপদের সন্তান, আমি সাতক্ষীরার সন্তান। কি বলবো দুঃখের কথা, সাতক্ষীরার মানুষের উপরে এত জুলুম নির্যাতন চালাইছে, গোটা বাংলাদেশের অন্যান্য জেলায় এত চালাইছে কিনা আমার জানা নাই। ইসলামী আন্দোলনের ভাইদের উপরে প্রতি মাসেই ধার্যকৃত মামলার মাপকাঠি অনুযায়ী মাসিক চাঁদা নেওয়া লাগতো। 8টা, 10টা, 20টা, 40টা, 50টা, 30টা, 10টা মামলার কোয়ালিটি অনুযায়ী, মামলা অনুযায়ী মাসিক চাঁদা নেতাদেরও দেওয়া লাগতো, মামুদেরও দেওয়া লাগতো। আমার সাতক্ষীরার জ্বলন্ত প্রমাণ, মামলার হাজিরা দিতে দিতে সব শেষ, সর্বশান্ত, লাস্টে রক্ত বিক্রি করে মামলার হাজিরার টাকা দিছে, রক্ত বিক্রি করে মামলার হাজিরার টাকা দিছে। কি জুলুম চালাইছে তারা, বুলডোজার দিয়ে ইসলামী আন্দোলনের নেতাদের বাড়িগুলো ভেঙেছে, বাড়িতে থাকতে পারে নাই পুরুষ মানুষগুলো, বাড়ি ছাড়া ঘর ছাড়া আগানে বাগানে রাতে দাঁতের অন্ধকারে এদিকে ওদিকে রাত কাটাইছে। কি জুলুম, কি নির্যাতন চালিয়েছে এই জালেমেরা। এরপরেও আমাদের দেশের কিছু সুশীল মুনাফেকেরা এখন মানে এর আগেই ভালো আছিল। আমি মনে করি এদের বিবেকে কুত্তায় প্রসাব করে দিয়েছে। কথা কন না কেন? এদের বিবেকে কুত্তায় প্রসাব করে দিয়েছে। তাই যদি না হবে, এতগুলো মানুষ মারার পরও, এতগুলো টাকা পাচার করার পরও একটা ব্যাংকে গেলে ঠিক মতো টাকা দিতে পারে না, ৫,০০০ টাকা দিতে গেলে তাই পাও ধরে এ কপাল বুড়া। এরপরেও যদি বলে এর চাইতে এরা ভালো ছিল, মনে করবেন এ ওদের চাইতে এই শয়তানটাই বড় জালেম। এই যারা এই কথাটা বলবে, এরা এই বান্ডেল বান্ডেল এখন আর খাইতে পারছে না, এই জন্য আশ্চর্য হয়ে যাবেন। এদের খাওয়া কি, এদের হজমি বড়িও লাগেনি। মানুষের ওভারডোজ হয়ে গেলে একটু হজমি বড়ি লাগে, বোঝেন না আপনারা? হজমি বড়ি বোঝেন? যাতে হজম শক্তি ভালো হয়, কিন্তু এদের হজমি বড়িও লাগেনি। হাজার হাজার কোটি টাকা সাবেক সাইফুজ্জামান ভূমিমন্ত্রী চট্টগ্রামের বিদেশে ৫০০ বাড়ি পাওয়া গেছে, ৫০০ বাড়ি।
আর এই আমাদের ম্যাডাম বুক ফুলে বলছে আর পিয়নও 400 কোটি টাকার মালিক। মানুষ একটু লজ্জা শরম থাকা উচিত। হ্যাঁ, আমার ঝাড়ুদারও 400 কোটি টাকার মালিক। হ্যাঁ, আশ্চর্য হয়ে যাবেন, এদের লজ্জা শরম বালাই বলতে কিচ্ছু ছিল না। কাজে এখন আমি বলি যে জলসাও তাদের, জি বাংলাও তাদের, অভিনেত্রীও এখন ওই জায়গায়। কথা কন না কেন? এই জন্য ওরাও কিন্তু ওদের চ্যানেলগুলোতে এখন নাটক শুরু করে দিয়েছে। দেখছেন না রিপাবলিক বাংলার ওই মলম বিক্রেতা দেখছেন আপনারা? খালি ছটফট করে, থাকবে না, থাকবে না বাংলাদেশ। দেখছেন আপনারা? আশ্চর্য হয়ে যাবেন এই জালেমদের মিথ্যা অপপ্রচার চালানো দেখলে। আমি বিশ্বাস করি গোটা পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্রে সাম্প্রদায়িক দাঙ্গা যদি বাঁধে, এই ভারতের দালাল মিডিয়াগুলোর কারণে এই দাঙ্গা বাঁধে। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ভ্রাতৃত্বের দেশ। 5ই আগস্টের পরে আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি। ইসলামী আন্দোলনের ভাইয়ারা, মাদ্রাসার ছাত্ররা, ইমামগুলো রাতের অন্ধকারে তাদের বাড়ি ঘরদোর মন্দির পাহারা দিয়েছে। আর এই জালেমেরা বলছে আমরা নাকি তাদেরকে নির্যাতন চালাচ্ছি। এরা ইচ্ছা করে গোটা পৃথিবীর কাছে এগুলো পাঠিয়ে দিয়ে অশান্ত করার চেষ্টা করছে। কাজে স্পষ্ট ভাষায় বলে দেই, আমরা কিন্তু জলে ভেসে আসিনি, ভেসে আসিনি আমরা। 90% মুসলমানের দেশে 5% মামুরা, তোমরা যদি দাদাগিরি সাজাও আমরা কিন্তু এটা মেনে নেব না। এটা 90% মুসলমানের দেশ, যার ধর্ম তার কাছে, তুমি তোমার ধর্ম পালন করো, কোনো আপত্তি নেই। কিন্তু 5% হয়ে 90%-এর কাছে মাথা গিরে দাদুগিরি করবা, এটা আমরা মেনে নেব না। এই যে ইসকনের সদস্যরা দেখছেন না আপনারা, বিশ্বাস করেন এরা কিন্তু প্রকৃত অর্থে জঙ্গিবাদী সংগঠন। জঙ্গিদের কাজ ফাসাদ সৃষ্টি করা, মানুষ হত্যা করা। আজ পর্যন্ত এই জালেম সরকারেরা আলেমদেরকে জঙ্গিবাদের মামলা দিয়েছে। এই 1971 সালের পর থেকে এই পর্যন্ত একটা প্রমাণ কেউ দেখাইতে পারবেন যে কোনো হুজুর কোনো মুসলমানকে জবাই করে হত্যা করছে? এই হুজুরদের কিন্তু জঙ্গি বাজাইছে, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রমাণ তাদের কাছে নাই। অথচ এই ইসকনের সদস্যরা প্রকাশ্য দিবালকে মানুষ জবাই করে আদালত প্রাঙ্গণে হত্যা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
তার কিছুদিন আগে চট্টগ্রামে পাহাড়ের মধ্যে বন্ধু বন্ধু জবাই করে খেয়ে রান্না করে ফেসবুকে এসে বন্ধুর গোশত লাইভে এসে খেয়েছে, ওরাও ইসকনের সদস্য। আপনার ভারতের দিকে তাকান, লক্ষ কোটি ওদের দেশে হিন্দু সনাতন ধর্মী মানুষ আছে। বাবরি মসজিদ ভেঙেছে কারা? সনাতন ধর্মী লোকেরা মারে নাই, সাধারণ হিন্দুরা ভাঙে নাই। ওই বাবরি মসজিদ ভেঙেছে ইসকনের সদস্য যারা। আজকেও এই বাংলাদেশে ফাসাদ সৃষ্টি করছে কারা? এরা সাধারণ হিন্দু ধর্মের মানুষ না, এরা ইসকনের উগ্রবাদ সন্ত্রাস, এরাই জঙ্গিবাদের সদস্যরা। আমাদের দেশে সাতক্ষীরায় অনেক জিহাদি বক্তা আছে, গোটা বাংলাদেশে অনেক জিহাদি বক্তা আছে। এরা সারা বছর বলতো, ওয়াজ করতো, এরা মুসলমান না, আওয়ামী লীগ মুসলমান না, এ ছাত্রলীগ মুসলমান না। তো আমি এটার বিরোধিতা করতাম না, এই ওয়াজ করবেন না, আপনি একজন আলেম, এই ওয়াজ কখনো করা ঠিক হবে না। এখন এসে চিন্তা করছি না, এই ওয়াজ ঠিক আছে, এই যে জিহাদি হুজুরগুলো এই ওয়াজ করতো এটা আসলেই ঠিক। কেন ঠিক? কারণ কোন মুসলমানের সন্তান ইসকনের সদস্য হয়ে জয় শ্রীরাম স্লোগান দিতে পারে না। কথা কন না? যদি ইমান থাকে সে কখনো ইসকনের সদস্য হয়ে গেরুয়া রঙের কাপড় পরে জয় শ্রীরাম স্লোগান দিতে পারে না। ও কি মুসলমান হতে পারে? আর যদি মুসলমানের ঘরে জন্মও নিয়ে থাকে, ওই ইসকনের সদস্য হয়ে মাঠে নেমে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার কারণে ওর মুসলমানিত্ব নাই। কাজে বলবো, এদেশ সম্প্রীতির দেশ, ভ্রাতৃত্বের দেশ, হিন্দু মুসলিম ভাই ভাই মিলে আসি, মিলেমিশে আছি, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কাজী জাত ধর্ম তার কাছে। তবে এই দেশে ফাসাদ সৃষ্টি করার চেষ্টা করলে, এই দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করলে, এই দেশে অন্যায়ভাবে মানুষ হত্যা করার চেষ্টা করলে, এই দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র চেষ্টা করলে, এদেশের মুসলমান ৭১ সনের রক্ত দিয়েছে, ৫২-তে একবার রক্ত দিয়েছে, ৪৮-এ একবার রক্ত দিয়েছে, ৫ই আগস্টে একবার রক্ত দিয়েছে, দরকার হলে আবার তারা ডিসেম্বরে রক্ত দিয়ে দেশটাকে নতুন করে স্বাধীন করে এদেশটাকে সন্ত্রাস জঙ্গিবাদ মুক্ত করবে। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আমাদের সাথে কারো শত্রুতা নাই। মসজিদের পাশে মন্দির, মন্দিরের পাশে মসজিদ, আপনারা সচক্ষে প্রমাণ। মসজিদের পাশে মন্দিরে ওখানে ওদের পূজা চলেছে, আমরা মসজিদে আমাদের নামাজ পড়েছি, কেউ কোনো ধর্মের প্রতি বিদ্বেষ ছড়ায়নি।
আমরা কেউ কাউকে বাধাগ্রস্ত করিনি, তাদের ধর্মের রীতিনীতি পালন করার আমরা বাধা দেইনি। কিন্তু আজকে কেন তোমরা এই শান্ত দেশটাকে অশান্ত করার চেষ্টা করছো? আসো না, মিলেমিশে এক হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যারে দিলে মানায় তখন তারে ঢুকায় দিছে। ইউনুস কাকুর মতো যোগ্য ব্যক্তিকে বর্তমান সময়ে বড় দরকার ছিল। ইউনুস কাকু ছাড়া কেউ কিন্তু এই টাইমে খাড়া হয়ে বসে থাকতে পারত না। 1971 সালের পর থেকে এই পর্যন্ত কোন সরকার যেটা পারেনি, ইউনুস কাকু সেটা করেছে, দৃষ্টান্ত উপস্থাপন করেছে। এই ক্রাইসিস মুহূর্তে সকল রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে নিয়ে কথা বলেছে, তাদের মতামত কালেকশন করেছে, দেশ নিয়ে এখন আমরা কি করব সবাই পরামর্শ দেন। পরের দিন সমস্ত ধর্মের ধর্মগুরুদের নিয়ে কথা বলেছে। এটা আজ পর্যন্ত কোনো সরকার পারে নাই, সেটা ইউনুস কাকু করে দেখাইছে। কাজে আমরা বলবো, এদেশ আমার, এদেশ আপনার, এদেশ আমাদের। কাজে দেশ যদি বাঁচে সকল দল বাঁচবে। আমাদের মুরব্বী কিন্তু বলেছে, আমি ব্যক্তি শফিকুর রহমানের প্রতিষ্ঠা চাই না, আমি আমার দলের প্রতিষ্ঠা চাই না, আমি চাই আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠা। আল্লাহর দ্বীন যদি প্রতিষ্ঠা হয়ে যায় আমরা সবাই প্রতিষ্ঠিত হয়ে যাব। কাজে শোনেন, যদি দেশ বাঁচে, যদি দিন বাঁচে, আমরা সবাই বেঁচে যাব। আর যদি দেশ না বাঁচে, দিন না বাঁচে, আমরা কেউ কিন্তু বাঁচতে পারবো না। এজন্য দেশের স্বার্থে আমাদেরকে এক হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লোটাতে ধোলায় আমার দেশের সম্মান। সবাই, তবু দেব না দেব না লোটাতে ধোলায় আমার দেশের সম্মান। ঠিক না বে ঠিক? দুনিয়ার মুসলমানেরা চাইলে লক্ষ্য করুন যে কথা আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম। ভাইরা আমার, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করো। কার রাস্তায়? সবাই বলেন, কথাটা কার? আরো জোরে কোন কার? আল্লাহর রাস্তায় লড়াই করো। এখন এই দেশে সবাই বলে আমারটা আল্লাহর রাস্তা, সব দলের লোক বলে আমারটা আল্লাহর রাস্তা। এখন আল্লাহর রাস্তা কোনটা আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বুঝায় দেই, শুনে নেন এই মাহফিলের জনগণ। আপনি বিয়ে করেছেন?
জি।
শালা কটা?
একটা।
একটাই, ঠিক আছে। বয়স কত?
ছেলের বয়স ওই ধরেন 15 বছর।
আচ্ছা, কথার কথা, ওনার শালা 10 বছর বিদেশে ছিল, 10 বছর পর দেশে আসছে, একটাই বোন, তাই তো নাকি? শালি কটা?
শালি একটা, 5 বোন।
5 বোন।
জি।
এই রে বাগাত, আলহামদুলিল্লাহ। খেয়াল করেন, আমার ভাই একটাই শালা সিঙ্গাপুর থেকে এসে ওনার বাড়িতে বেড়াইতে আসছে। এখন ওনার বউ বলতেছে বাজারে যাও একটা ইলিশ মাছ আনো। কার অর্ডার? হোম মিনিস্টারের অর্ডার। কার অর্ডার? এটা কিন্তু আমার কথা না, হাদিসের কথা। কারণ শেষ জামানায় কিয়ামতের পূর্বে কিয়ামতের আলামত পুরুষগুলো সব স্ত্রীদের অনুগত হয়ে যাবে, স্ত্রী কথায় উঠবে, স্ত্রী কথায় বসবে, এটা কিয়ামতের আলামত। আপনাদের সিরাজগঞ্জের পুরুষরা এরকম না, হ্যাঁ, এরা বোর কথা শোনে, এটা কিয়ামতের আলামত। শুনে নেন দুনিয়ার মানুষ, একটাই শালা বিদেশ থেকে বাড়িতে আসছে, ভাইয়ের স্ত্রী ডাক দিয়ে বলে বাজারে যাও একটা ইলিশ মাছ আনো। ভাই আমার বাজারে যেয়ে দেখে 50টা মাছের দোকান, কিন্তু ইলিশ মাছ মাত্র এক দোকানে। 49 দোকানে অন্য অন্য মাছ, কিন্তু এক দোকানে ইলিশ মাছ। পচা হোক, খাটো হোক, বাসি হোক, ছোট হোক, দুর্গন্ধ হোক, এটাই আনা লাগবে, কারণ হোম মিনিস্টারের অর্ডার। যাচাই করার কোনো চান্স নাই, কারণ আর কোনো দোকানে মাছ নাই। এক দোকানে মাছ হওয়ার কারণে যাচাই করার কোনো সুযোগ নাই, ছোট হোক পচা হোক এটাই আনা লাগবে। যদি 50 দোকানে ইলিশ মাছ থাকতো, আমার ভাই বাজারে যায় 50 দোকানে দেখে দেখে কোনটা তাজা, কোনটা ডিমওয়ালা, কোনটা শক্ত, কোনটা ভালো দেখে দেখে বেছে বেছে সেই মাছটাই বাড়িতে আনতে পারতো। শুনে নেন আজকের মাহফিলের জনগণ, আজকে আপনাদের বিবেক আছে, মনসত্ব আছে, আপনাদের বিবেক আছে, মনসত্ব আছে। আজকে ইসলামের মধ্যে এতগুলো দল, সবাই বলে নবীওয়ালা দল, আল্লাহওয়ালা দল, হকের দল, সত্য দল, কালেমার দল। কিন্তু শুনে নেন, যদি একটা ইসলামী দল হতো যাচাই করার কোনো সুযোগ ছিল না, কিন্তু একাধিক ইসলামী দল থাকার কারণে প্লাস পয়েন্ট, আপনার যাচাই করার সুযোগ আছে। আপনি দেখে দেখে বেছে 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 কোরআনের দলটাই গ্রহণ করে নেন। কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন নাই যেখানে।
আমরা নাই সেখানে।
কথাখান কথাখান তাহলে মনে রাখবেন, কোরআন আছে যেখানে আমরা আছি। যদি কোরআনওয়ালাদের সাথে থাকেন লাভ না লস? কোরআনী আন্দোলনের নেতার সাথে থাকেন লাভ না লস? শোনেন, কোন মানুষ যদি ইসলামী আন্দোলন করে, কোরআনী আন্দোলনের কর্মী হয়ে যায়, তার নেতার সাথে যদি চলে, কোন আল্লাহওয়ালা কোরআনওয়ালা নেতার সাথে যদি চলে, তার নেতা কি করবে? তাকে একটা রিপোর্ট বই হাতের মধ্যে ধরায় দেবে, হাতের মধ্যে রিপোর্ট বই ধরায় দিবে। এই রিপোর্ট বইয়ের মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়ছো কিনা, তুমি দৈনন্দিন কোরআন পড়ছো কিনা, তুমি দৈনন্দিন হাদিস পড়েছো কিনা, দৈনন্দিন মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছো কিনা, দৈনন্দিন মানুষকে টার্গেট করেছো কিনা, ইসলামী সাহিত্য পড়েছো কিনা, একটা রিপোর্ট বই তোমাকে তুলে দেওয়া হবে। এবার আপনারা শিক্ষিত সুধী সমাজ বুকে হাত দেন, কোন একটা সাধারণ মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের রিপোর্টটা ঠিক মারে, দৈনন্দিন কোরআন পড়ে, দৈনন্দিন হাদিস পড়ে, দৈনন্দিন মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, একটা মাস যদি আমল নামা রিপোর্ট যদি ঠিক মতো রাখে, মাস শেষে তার মুরব্বী, তার আন্দোলনের নেতার কাছে তাকে এই আমল নামাটা জমা দিতে হয়। আমল যদি ভালো হয় মান ভালো হয়, আমল যদি খারাপ হয় তোমার কর্মিত্ব বাতিল হয়ে যায়। এই জন্য শুনে নাও, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো মানুষের সাথে, কোরআনওয়ালার সাথে যদি থাকো, তোমাকে দারসুল কোরআন শোনাবে, দারসুল হাদিস শোনাবে, তোমাকে নামাজি বানাবে। আর কোন মাতাল লম্পট দুই নম্বর চরিত্রহীন মানুষের সাথে যদি চলো, তোমাকে পার্কে, গার্ডেনে, গানের বাজনায়, আতিম আসলামের অনুষ্ঠানে নিয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?